যাদের ঘরে বাচ্চা আছে শুধু তারাই জানে যে মা হওয়াটা আসলে সহজ কোনো বিষয় না। বাচ্চারা আসলে হুটহাট করে একটা জিনিস খেতে চায়, আবার দেখা গেছে যে তাদের মন চেঞ্জ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো যাই হয়ে যাক না কেন, আমার মেয়ের ইচ্ছে হয়েছিল তাকে একটু রোস্ট আর পোলাও বানিয়ে দাও। তো এই জন্য আমি আসলে যা ছিল সেটা দিয়ে বানানোর চেষ্টা করেছিলাম। এখানে কিছু পরিমাণে লেগ পিস ছিল, আমি সেটাকে দুই টুকরো করে নিয়েছি। দুই টুকরো করে লেগ এবং থাইকে আলাদা করে দিয়েছি। তারপরে হচ্ছে এগুলোকে আমি মেরিনেট করে রেখেছিলাম মশলা দিয়ে, তো সেটা আপনাদের সাথে আর শেয়ার না করলাম। এখন এটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এটাকে আমি অনেকক্ষণ পর্যন্ত মেরিনেট করে রেখেছিলাম, তাই এটা একেবারে সফট হয়ে গিয়েছিল। তো যাই হোক, এটাকে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে গিয়ে এটাকে তুলে নেব। এটা আমি তুলে নিচ্ছি। এবং আরেকটা কথা হচ্ছে গিয়ে যে আমি এটা কিন্তু মাঝখান থেকে মাঝখান থেকে একটু কেটে কেটে দিয়েছি যাতে করে ভাজাটা ভালো হয়, ভিতরে ঢোকে। এই জন্য হচ্ছে গিয়ে আমি এটাকে একটু টুকরো টুকরো করে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমি এখানে ওই যে রোস্টের মশলাটা বানিয়ে নিয়েছিলাম। এখানে হচ্ছে গিয়ে আমি দিয়েছি টক দই, তারপরে হচ্ছে কাজু বাদাম, আর হচ্ছে গিয়ে এখানে গোলমরিচের গুঁড়া দিয়েছি। কাজু বাদামটা দিলে হয় কি যে ফ্লেভারটাও ভালো আসে এবং ঘনত্বটা আসে। এবং সাথে আমি শুকনা যে মশলাগুলো দরকার সেগুলোকেও দিয়ে দিয়েছি। এবং এখানে আমি ভেজে রাখা মাংসটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে উপর থেকে আমি হচ্ছে গিয়ে একটু টক টক ভাব আনার জন্য আমি এখানে অর্ধেকটা লেবু চিপে দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখানে আমি কিছু পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটাকে দিয়ে তারপর এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা যখন ফুটে উঠবে তো তখন এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সেটা দেখাতে আসলে স্কিপ হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে আমার হয়ে গিয়েছে। এখন আমি পোলাওটাকে বানিয়ে নেব। আমি এখানে সাদা পোলাওটা বানিয়েছি, চালটাকে আমি ভেজে নেইনি, এখানে একেবারে পানিতে আমি বসিয়ে দিয়েছি। এটা আসলে সাদা হয়, কোনো ব্রাউন কালার হয় না। তো এখানে আমার প্রায় ওই যে পোলাওটা হয়ে যাচ্ছে, তো সেখানে হয়ে যাওয়ার আগ মুহূর্তে আমি এখানে কিছু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে তারপরে হচ্ছে গিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পোলাওটা কিন্তু আমার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং ঝরঝরা হয়েছে এবং সাদা হয়েছে, কিন্তু এটা ক্যামেরাতে দেখে দেখে বোঝানো যাচ্ছে না। তো এটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল এবং খুব ঝরঝরা হয়েছিল। এই যে আমি উঠিয়ে নিচ্ছি। এখন হচ্ছে গিয়ে আমি বাচ্চাদেরকে দিয়ে দেব। বাচ্চারা আসলে অনেকক্ষণ যাবতই আমার সাথে সাথে ছিল। তো এই যে আমি ওদের জন্য খাবারটা নিয়ে নিয়েছি। এখানে আমি কিছু পোলাও একটু ডেকোরেশন করে নিলাম। এরপরে হচ্ছে গিয়ে একটু রোস্ট নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু আসলেই খুব মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ।